জীবনের একটা সময় খুবই ইচ্ছে ছিল বরের সাথে Candle Light Dinner করব, কিন্তু সেটা যে সুন্দরবনের গহীন জঙ্গলে করতে হবে এটা ভাবতেই পারিনি।
तेरी ही बाहों में पनाहों में रहना मुझे हरदम सदा।
সুন্দরবনের ভেতরের রাস্তা দিয়ে টুকটুক করে হেঁটে একটা সুন্দর জায়গায় এসে যখন Candle Light Dinner করি না, তখন মনে হয় যেন জীবনটাই সার্থক হয়ে গেল। প্রিয় মানুষটার সাথে স্পেশাল সময় কাটানোর জন্য খুব বেশি একটা কিছু করতে হয় না, সিম্পল থাকলেই মনে হয় যেন সেটা জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত। তো Rukaiyar Ammu ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সুন্দরবনের এই গহীন জঙ্গলে আজকে আমরা Candle Light Dinner করব। দেখেছিলেন না আমরা সুন্দরবন থেকে কি কি নিয়ে এসেছিলাম, সেটা শুধুমাত্র এই স্পেশাল নাইটের জন্য। এই জীবনে কখনোই ভাবতে পারিনি সুন্দরবনের মতো জায়গায় এসে আমি আমার বরের সাথে Candle Light Dinner করব। এখানকার এই ভাইয়াগুলো এত সুন্দর করে তাদের কাজগুলো করছিল শুধুমাত্র আমাদের জন্য। আসলে কারোর ভালোবাসা পাওয়ার জন্য বেশি কিছু করতেই হয় না, শুধুমাত্র একটু সম্মান আর একটু ইচ্ছে পূরণ। সব ভালো মুহূর্তগুলো যেন আল্লাহ আজকে আমাদেরকে দিয়েছে। এত সুন্দর ওয়েদার, শুধু দেখার মতো আর ফিল করার মতো ছিল। তো চলেন ইচ্ছে পূরণের গল্পের আগে একটুখানি দেখে আসি। স্কিনকে কাঁচা হলুদের মতো কিংবা দুধের মতো ফর্সা করতে এই প্রিমিয়াম স্যাফরন হোয়াইটেনিং সোপটা ব্যবহার করতে পারেন। এটা ভাইরাল এবং জনপ্রিয় একটা সোপ। প্রতিদিনের স্কিন কেয়ারের লিস্টে যদি এটা রাখেন তাহলে মিনিমাম 2 মাস যাবে। এটার প্যাকেজিংটা এত জোস, সাবানটা ইউজ করার পর এভাবে প্যাকেট করে রেখে দিতে পারবে। ফ্যাশন বিউটি হ্যাক এই ফেসবুক পেজ থেকে আপনারা এই স্যাফরন সোপটি পেয়ে যাবেন। পেজটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। সোপটার পেছনে একটু রাশ আছে, মানে আপনার স্কিনে স্ক্রাবেরও কাজ করবে, স্কিনে যদি মরা চামড়া থাকে সেটাও দূর করবে, সাথে স্কিনের কালো দাগ দূর করবে, ব্রণের সমস্যাটাও দূর করে ফেলবে, আর আস্তে আস্তে স্কিনটাকে ভেতর থেকে ফর্সা করবে। তো আর দেরি কিসের? আমি সবসময় আমার স্পেশাল দিনগুলোতে স্পেশাল স্কিন কেয়ার করি। আমি শুধু এই ভাইয়াদের কাজগুলো দেখছিলাম, আমার খুবই ভালো লাগছে, কারণ এরকম Candle Light Dinner যেন আমি বাসাতেও করতে পারি, তাই সিস্টেমগুলো দেখে নিচ্ছিলাম। সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য খুব একটা বেশি কিছুর প্রয়োজন হয় না, যদি আপনার মন পরিষ্কার থাকে তো সব জায়গায় আপনার ভালো লাগবে। বনবাস রিসর্টের যে লবিটা সেটা অনেক বড়, আর সেখানে কিন্তু আমরা Candle Light Dinner টা করছি। আর সবচেয়ে মজার ব্যাপার, এখানে যতগুলো মানে প্লেট ছিল, গ্লাস, জগ সবগুলোই মাটির, বলতে পারেন প্রাকৃতিক উপায়ে গ্রামীণ একটা পরিবেশ। এখানে যত কিছু দেখছেন সবই এই বন জঙ্গলের, মানে এই সুন্দরবনের। সো আর দেরি করা যাবে না, আমাদের সামনে এত মজার মজার খাবার রেডি হয়ে আছে যে না খেয়ে পারছি না। আমরা দুই কাপল মিলে এবং ক্যামেরাম্যান গুলো মিলে এই ডিনারটা উপভোগ করছিলাম। আর বাচ্চাদেরকে খাওয়াই দিয়ে ঘুমাই দিয়েছি, কারণ এই মুহূর্তে বাজে রাত 12:30টার মতো। খাবারের টেস্ট তো খুবই মজা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমরা নিজেরাই অবাক হয়েছি যে এরকম একটা জায়গায় এসে এত মজার মজার খাবার পাবো।
তার মধ্যে আমাদের স্পেশাল একটা আইটেম ছিল আজকের ডিনারে, সেটা হলো কাউয়া ফিশ ফ্রাই। জানি না এই মাছের কেন এই নাম, হয়তোবা কালবাউস আমরা যেটাকে বলি সেটাই নাকি তারা কাউয়া বলে। আমার তো খুবই ভালো লাগছিল, কারণ মাটির জিনিসপত্র সবগুলো, আর মাটির হাঁড়িতে ভাত রাখা আছে, পানি, কিছু কিছু ক্যান্ডেল তো মাটির দানির মধ্যে ছিল, এই কারণে দেখতে আরো ভালো লাগছে। তো পেট ভরে খাওয়া দাওয়া করে এখন আমরা নদী আর আকাশের ফিলটা নিব। তাই খাওয়া শেষ করে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম নদীর কিনারায়, যদিও নদীর পানিটা বোঝা যাচ্ছে না। আমার তো এখন মনে হচ্ছে যে কক্সবাজারের মতো আমি সুন্দরবনেও 6 মাস অন্তর অন্তর একবার যেতে চাই। আপনারা সুন্দরবনে যারা আছেন, আমার ভালোবাসার মানুষ, তারা অনেকেই বলেছেন আপু আমাদের বাসায় আসেন, আমাদের বাসায় আসেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে, কপালে থাকলে আপনাদের সবার সাথে একদিন দেখা হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।